আমি এক দুই করে 1.5 বছর কথা বলতে পারিনি। এমন এক করুণ অবস্থা হয়ে গেল, আমি সোশ্যাল মিডিয়ায় মানুষের সামনে নত স্বীকার করলাম যে আমার অবস্থা খুব খারাপ। আপনাদের এই গ্রাম থেকে, আপনাদের এই এলাকা থেকে অনেকেই আমাকে শত শত হাজার হাজার টাকা সাহায্য করেছিলেন ফোনপের মাধ্যমে। আজকে আপনাদের গ্রামে আসার আগে ওই স্কুল মোড়ে একটা বড় জায়গা আছে, ওখানে কয়েকটা চায়ের দোকান আছে। আমি ওখানে চা খাওয়ার জন্য দাঁড়ালাম। কয়েকজন এসে আমাকে মোসাফা করলো, দিয়ে বলছে, মাওলানা, আমি যখন আপনার অবস্থা খুবই খারাপ ছিল তখন আমি আপনাকে টাকা পাঠিয়েছিলাম, আমি সেই ছেলেটা। তারপরে আপনাদের এই মাওলানার বাড়িতে পৌঁছানোর পরেও এখানেও দু একজন বলল যে কি আপনার করুণ অবস্থায় আপনার পাশে দাঁড়িয়েছিলাম, যতটুকুন পেরেছি আপনাকে সাহায্য করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায়, আপনাদের সাহায্যে আল্লাহ আমাকে এতটুকুন সুস্থ করেছে, বলেন আলহামদুলিল্লাহ। তবে ভাইজান, পূর্ণ সুস্থতা আল্লাহ করেননি। আমার এখানে বসে থাকতে খুব কষ্ট হচ্ছে। আমি বলেছিলাম যে আপনারা আমার বসার জন্য কোনো বাড়িতে যদি পান সিঙ্গেল একটা সোফা সেট, সিঙ্গেল সোফা, সেই সিঙ্গেল সোফাতে আমার বসতে সুবিধা। কেন? আমার বাম সাইডে টোটাল ব্যালেন্স নাই, আমার বাম সাইডটা ডাউন। তাই আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা স্টেজের উপরে কেউ হাঁটাহাঁটি করবেন না বা স্টেজটা নড়াচড়ার চেষ্টা করবেন না। কেন? স্টেজটা হালকা লড়লে মনে হয় যে কি ভূমিকম্প হচ্ছে, এই বলে আমার অসুবিধা বা সমস্যা। এই জন্য বলছি যে আপনারা নড়ার চেষ্টা করবেন না। বেশি উঁচু জায়গায় বসতে আমাকে ভয় ভয় মনে হচ্ছে। কেন? আমি ব্রেন স্ট্রোক রুগী, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে, এটাই আল্লাহর লাখ শুকরিয়া। শুধুমাত্র একমাত্র আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছে। আমাকে জালসায় বক্তব্য দেওয়া নিষেধ আছে, কিন্তু করব কি, মানুষের আপ্যায়ন। আসেন মাওলানা, আপনাকে কিচ্ছু বলতে হবে না, আপনি শুধু স্টেজে বসে থাকবেন, আমরা অন্য বক্তা দিয়ে চালিয়ে দেব, আপনি খালি বসে থাকবেন, আপনার দোয়াটাই চাই। এই করতে করতে ঠক বাজতে গাঁও যাড়, অক্টোবর মাস থেকে চালাইতে আছি, চলতে আছে। অক্টোবর গেল, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, আজকে ফেব্রুয়ারি মাসের অলরেডি 11 তারিখ চলে যাচ্ছে, আর কিছুক্ষণ পরে 12 তারিখ পড়ে যাবে। তো ওই ঠক বাজতে গাঁও যাড়, দিব না দিব না করতে করতে 3-4 মাস এইভাবে আস্তে আস্তে গাড়ি চলতে আছে। জালসার জন্য ফোন করছে, আমি বলছি ভাই আমার যে পিক আপের তার কেটে গেছে জি ভাই, পিক আপ যে উঠে না, কইছে পিক আপ দেওয়ার দরকার নাই, কোনো রকম মুখ দিয়ে একটু কথা বাড়াইলি হবে। এখন কি করব? আচ্ছা তোমরা যখন এরকম করে লিবা তো এরকম করে দিয়ে দিলাম। এই করতে করতে আপনার গায়ে এই ডেটটার লেগে কম দিন ধরে কথা কাটাকাটি হয়েছে, এই দিব দিব না, এই দিব দিব না, না ভাই অসুবিধা সমস্যা, এই ভেজালে লাগিয়ে দিলে দিতেই হবে। লাস্ট পর্যন্ত আপনাকে জালসার দাওয়াত দিয়ে দিয়েছি, আপনাকে জালসায় আইসা গেছি, বলেন আলহামদুলিল্লাহ। তো ভাইজান আমার আব্বা জানেরা, মহান আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। যেটা মানা করছি ওটাই করছে, ঝোঁক মেরে মেরে হাঁটছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহ ডাক দিয়ে বলছেন, যেমন আমরা কাউকে ডাকি, এ রুবেল ভাই শুনো শুনো শুনো, ডাকি না? তো আল্লাহ ডাকছে, আল্লাহ ডাকছে, কাকে ডাকছে? ইমানদারকে ডাকছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
ঈমান ওয়ালো রে বিশ্বাসী গণেরা, যারা তোমরা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছো, যারা তোমরা আমাকে এক লা শারীকা লাহু বলে বিশ্বাস করেছো, রে বিশ্বের বিশ্বাসী গণেরা, তুমি বাঁচো, তুমি তুমি হাজি ভাই, ও দাদা, আরে বসুক বা না তো খাড়িয়া থেকে থেকে খাসতে হবে, তখন আপনি পালাইবেন।
যেটি বেটি ছেলের বিয়ে হয়নি ওইটি খালি থাক, আর যেটি আজ হয়েছে ওটি ভিতরে যাও। ওরা কেউ কেউ দেখে লোক ভালো করে, তোমার বিয়ে হয়ে গেছে আর দেখবে না কেউ, যাও তোমার হলে জায়গা করা আছে। নির্লজ্জার মতন এত রকম করে কহা পরে এটা খালি আছে টাটকি মেরে। মুসলমানের বেটি এগুলো না কাহানি।
আল্লাহ বলছেন তুমি বাঁচো, তুমি বাঁচো। ভাই আপনারা, আরে আমি আগের মতো বলতে পারি আর নাই পারি, যাই বলি আপনারা যদি একটু আমার দিকে খেয়াল করেন তবে হয়তো আমি পরের কথাটা বলতে পারবো। তো আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আইমান ওয়ালো রে বিশ্বাসী গণেরা, তোমরা যারা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছো, তোমরা যারা আমাকে এক আল্লাহ বলে বিশ্বাস করেছো, তুমি বাঁচো। আল্লাহ তোমাকে বাঁচতে বলছে, তুমি বাঁচো এবং তোমার আহাল পরিবারদের বাঁচাও। তো কোথা থেকে বাঁচো আর কোথা থেকে বাঁচাও?